আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু খুব সুন্দর কালেকশন নিয়ে মিস ইন্ডিয়া থেকে। ডিজাইন দেখে আপনারা বুঝতে পারছেন যে মিস ইন্ডিয়া থেকে আজকে এই ডিজাইনটা দেখাবো। কয়েকটা ডিজাইন আছে, দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। খুবই সুন্দর সুন্দর কালেকশন ক্রপ টপ লেহেঙ্গার মধ্যে, তাই না? অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করছিলেন এবং আমার কিন্তু দেখা যায় একজন আপু ইনবক্সে হোয়াটসঅ্যাপও করছিলেন। ব্যাপারটা হয় কি, ঈদ শেষ তো ডিজাইন আসতে কিন্তু একটু টাইম নেয়। তো কোরবানিদের জন্য ডিজাইন চলে আসে, যা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন। এইটা এত সুন্দর। আর আজকে যতগুলো দেখাবো সব মনে হয় বেশি ঘেরের না, আর এই ঘেরের মধ্যে কিন্তু এটা খুব সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার can can সবকিছু সেট করা, কয়েকটা লেয়ারে হবে। আর টপসটা তো দেখুন জাস্ট কি গর্জিয়াস কাজ। ভাই এই কাজটা কি ব্যাক সাইডে আছে লেহেঙ্গার?
ব্যাক সাইড আছে, এটা কিন্তু টপ সাইড ব্যাক সাইড কিন্তু অনেক ভারী কাজ করা।
টপসের ব্যাক সাইডেও গর্জিয়াস কাজ। আর লেহেঙ্গার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন ভাইয়া। লেহেঙ্গার ব্যাক সাইডেও খুব সুন্দর এবং গর্জিয়াস করে এই কাজটা করা আছে। তো ভাই এই যে লেহেঙ্গাটা দেখালাম, এটা তো কালার আছে না?
হ্যাঁ, দুইটা কালার।
আচ্ছা, আমরা কালার দেখাই, দেন প্রাইস বলে দিব। আর এগুলোর বডি সাইজ কিরকম হবে ভাইয়া?
38-40।
38-40, ঠিক আছে। এরপরে যদি বাড়াতে হয় সেক্ষেত্রে মানে ভিতরে কাপড় আছে, আপনাদের নিজেদের মতো করে বাড়িয়ে নিতে হবে যদি বাড়াতে চান। নজর কাড়া কালার এই ড্রেসটার, মানে দুইটা কালারই এত সুন্দর। একটা একদম তো এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, ওইটা একদম ম্যাজেন্ডা কালার। তো ভাই এটার প্রাইসটা এখন বলে দিই, ৭,০০০ পড়বে, একদম ডিজাইনার কালেকশন।
এটা ৭,০০০ পড়বে।
প্রাইস পড়বে হচ্ছে ৭,০০০ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ও মাই গড ভিউয়ার্স, এই সেই ভাইরাল কালেকশন। বাট এটা তো মনে হয় আমরা একটা কালার দেখিয়েছিলাম না, এবার তো মনে হয় কালার এই ম্যাজেন্ডা কালারটা তো একদমই নিউ কালার। দেখেন ম্যাজেন্ডা কালারটা কি সুন্দর লাগছে। আচ্ছা ভাই মাল্টি কালারের কাজটা একটু ব্যাক সাইডটা দেখাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড মনে হয় একই কাজ না?
সেম টু সেম, হ্যাঁ
ওয়াও, সেম কাজ। আর এটার সাথে টপসটাও থাকবে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করার সাথে ওড়নাটা দেখাই।
এই যে
লেহেঙ্গার সাথে কিন্তু ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, একটু শেড করা না?
সেট করা, হ্যাঁ
আচ্ছা ভাই এটার দাম কত পড়বে?
৬,৫০০ পড়বে।
৬,৫০০। এটার কালার দেখাই, একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস। কালারটা দেখাচ্ছি, দেখেন সামনে একটা ওয়েডিং সিজন, ঠিক আছে, মেহেন্দি প্রোগ্রামের জন্য আমার মনে হয় বেস্ট, ব্রাইডকে পরানোর জন্য। আপনারা যারা ডিজাইনার লেহেঙ্গা চাচ্ছিলেন নিয়ে নেবেন। দাম পড়বে এটা ৬,৫০০।
৬,৫০০।
এই ম্যাজেন্ডা গ্রিন এই কালারগুলো কিন্তু আগে আসেই নাই, আগে যে কালারটা আসছে সেটা আপনাদেরকে লাস্টে দেখাচ্ছি। এই যে ব্ল্যাক কালার, এটাও কিন্তু আগে ছিল না, একদম নতুন আসছে। আর আজকের প্রত্যেকটা লেহেঙ্গা হিউজ ঘের, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ। দাম পড়বে হচ্ছে ৬,৫০০ টাকা।
সেম টু সেম, ৬,৫০০।
এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। ভাই নেক্সট কালারটা দেখিয়ে দেন এটার।
এটা আর একটা কালার আছে,
এটা আরেকটা কালার আছে এইটা, এই কালারটা একদম ফার্স্ট আসছিল, এইটা কিন্তু আমরা মানে নি নাই এমনিতে, এটা আসলে হিট কালার, মানে এটা এমনিতেই হিট। সো এটার যে বাকি কালার আসছে সাথে এটাও আসছে, নিয়ে নিবেন। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
৬,৫০০।
৬,৫০০। আর এই ডিজাইনার পিসগুলোর ব্যাপার কি, শেষ হয়ে গেলে কিন্তু আসতে টাইম নেয় আর আসে না, রেয়ার, খুব রেয়ার। সো এটার price ৬,৫০০, fixed and final price.
৫০০।
Okay, then এই যে এগুলো কিন্তু হিউজ ঘের, বাট এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, মানে ম্যাচিং এর মধ্যে, ঠিক আছে। এটা একটু দেখাই, এটা ম্যাচিং এর মধ্যে। এগুলো কিন্তু সেমি ব্রাইডাল টু ব্রাইডাল পারপাসে নিয়ে নিতে পারবেন। লেহেঙ্গার লুকটা জাস্ট দেখেন কি সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা ৭,০০০ পড়বে।
৭,০০০ পড়বে। এত সুন্দর লেহেঙ্গা ৭,০০০। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ না? সেম কাজ। প্রাইস পড়বে হচ্ছে ৭,০০০ টাকা। আচ্ছা এটার কালার কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। সেম আরেকটা কালার, পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে ৭,০০০ টাকা।
৭,০০০।
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা কি নতুন আসছে? ওয়াও, ডিজাইনটা খুবই সুন্দর, এইটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, এটা একটু দেখাই ডিটেলসে।
হ্যাঁ, এগুলো সব নতুন কোরবানিদের
এগুলো কিন্তু আসলে আপনারা একটু ব্র্যান্ডের শোরুমে যদি যান, এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার কত নাম্বার?
হাতে অ্যাড করা, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর আরে এটা ৮,০০০ পড়বে।
এই যে এটা ৮,০০০, এইটাই আপনারা 10-এর উপরে কিনতে হবে, ঠিক আছে? শোরুম, ব্র্যান্ডের শোরুমে গেলে। বাট ভাইরা দিচ্ছে ৮,০০০-এ, তাই না? উন্নত কাজ করার এবং প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
এটা আবার চারপাশে কাজ করা, একই কাজ। হ্যাঁ, এই যে এটা ৮,০০০ টাকা, দুটো কালার আছে,
দামটা পড়বে হচ্ছে ৮,০০০ টাকা। দুইটা কালার, এটা কিন্তু লিলাক কালার, একদম লাইট ল্যাভেন্ডার লিলাক শেড যেটা আর কি।
এটা ফুল ব্যাক সাইড কাজ করা, ৮,০০০।
প্রাইস পড়বে হচ্ছে ৮,০০০ টাকা। আচ্ছা, এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, দেখেন একই কাজ, কোনো কিছুতে কমতি পাবেন। এগুলো একদম semi bridal to bridal. So price থাকবে হচ্ছে ৮,০০০ টাকা। কালার আছে আরেকটা, এটা একটা কালার, আরেকটা, ও মাই গড কি সুন্দর কালার।
২ টাকা।
এঙ্গেজমেন্টের জন্য চাইলে নিতে পারেন, কারণ আফটার ঈদ যেহেতু একটা ওয়েডিং সিজন, অনেক বেশি সুন্দর। এটা পিচ কালারের মধ্যে আছে, আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে ৮,০০০ পড়বে। সো এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, যা নিতে চান চলবেন মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট গাউসিয়ার দ্বিতীয় তলায়, শপ হচ্ছে 3/19। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরে অনেক অনেক ডিজাইনার কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।